বিপিএলে আবারও বরিশালের অধিনায়ক থাকছে তামিম ইকবাল। চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এগারোতম বিপিএল আসরের দলে দল নিচ্ছে না। কোটি টাকার ঢাকার দলে ভিড়িয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজকে। এছাড়াও বিপিএলে আরও থাকছে ডেভিড মিলার ও মালানের মতো বিদেশি প্লেয়ারদের আগমন। দর্শক, ইতিমধ্যে দল গোছানো শুরু হয়ে গেছে। বিপিএলে ঘনিয়ে এসেছে প্লেয়ার্স ড্রাফটের তারিখ। ষাটটি দলে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল এর এগারোতম আসর। সবকিছু ঠিক থাকলে আগামী সাতাশে ডিসেম্বর থেকে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এগারোতম আসর। এর মধ্যে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের আগেই অধিনায়কের নাম প্রকাশ করল ফরচুন বরিশাল। বরিশালের অধিনায়কের দায়িত্বে এবারও থাকছেন তামিম ইকবাল। নতুন চুক্তি করেছে মুশফিকের সঙ্গে। এছাড়াও বরিশাল তাদের দলে টানতে চাচ্ছে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার ও ও ইংল্যান্ডের ডেভিড মালানভ এবং কাইল মায়ার্স, পাকিস্তানি ক্রিকেটার ফাহিম আশরাফকেও। মঙ্গলবার একই অক্টোবর সোশ্যাল মিডিয়ায় নিজেদের অধিনায়কের নাম ঘোষণা করে ফ্রাঞ্চাইজিটি। দুই হাজার তেইশ বরিশালের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, তবে দুই হাজার চব্বিশ সালে আস্থা রাখা হয় তামিমের উপর। বিপিএল এর সর্বশেষ মৌসুম থেকে মাত্র চারটি ফ্রাঞ্চাইজি টিকে গেছে এবারের মৌসুমে। চ্যাম্পিয়ন বরিশাল তাদেরই একটি। বাকিদের মাঝে সিলেট স্ট্রাইকার্সের পাশাপাশি থাকছে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। নতুন করে দেশের জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট যুক্ত হচ্ছেন চট্টগ্রাম কিংস, ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। তবে বিপিএল এ এবার আসরে অংশ নিচ্ছেন না চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা।